সিস্টেমটা হচ্ছে আমি সংজ্ঞাগুলোকে আগে হ্যান্ড নোটস করছি। ইভেন প্রত্যেকটা সংজ্ঞার ভিতরে দেখতে পাচ্ছেন যে একটা বাংলা সংজ্ঞা দেওয়া আছে, একটা হচ্ছে যে আপনার ইংরেজির উপর সংজ্ঞা দেওয়া আছে। ইভেন সবাই কি করবে, কমার্স পাবলিকেশনের মেইন বই থেকে কালেকশন করবে। আমি সেটাও করি না। আমি কমার্স পাবলিকেশন, মিলেনিয়াম পাবলিকেশন, ব্যতিক্রম গাইড থেকে, দিগদর্শনের গাইড থেকে 4 থেকে 5টা বই, এরপর হচ্ছে গুগল থেকে কালেকশন করে যে বইটা যেখানে ভালো লিখছে যে প্রশ্নটা, ওইটা ওইখান থেকে এখানে কালেকশন করেছে। তার মানে আপনার লেখাটা অবশ্যই সবার থেকে একটু কি ডিফারেন্ট হবে, একটু ভিন্ন হবে। ইভেন এইভাবে করেই কিন্তু আল্লাহর রহমতে আমি চান্স পেয়েছি। এটা হচ্ছে আমার এই নিরীক্ষা শাস্ত্রের যে হ্যান্ড নোটসটা দেখেন, নিরীক্ষা শাস্ত্রের হ্যান্ড নোটস থেকে আপনাকে আমি কিভাবে প্রোভাইড করবো দেখেন, খুব সুন্দরভাবে গোছানো আছে যে নিরীক্ষা বলতে কি বোঝো, প্রারম্ভিক আলোচনা আমি যেভাবে লিখছি, এই যে দেখছেন দুইজন বিখ্যাত মনীষীদের উক্তিটা এখানে সুন্দরভাবে করা আছে, মানে আপনার বাড়তি নোট করতে হবে না। এখন সাজানোটা কিভাবে আছে আপনি একটু খেয়াল করেন যে আমি প্রথমে কিভাবে সাজাইছি দেখেন। প্রথমে আমি এই যে 3 নাম্বার দেখেন নিরীক্ষককে সুন্দরভাবে সাজানো আছে। হ্যান্ড নোটস থেকে প্রথম হচ্ছে আমি কিভাবে সাজাইছি এই।